হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, শুভ সকাল, গুড মর্নিং। আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি হচ্ছে বাংলাদেশের ফেনী জেলার অন্তর্গত 6টি উপজেলার মধ্যে ছাগলনাইয়া উপজেলার। ধারণা করা হয়, ইংরেজ শাসনামলে দাপ্তরিক নথিতে নামের বানান ভুল হওয়ায় এই এলাকার নাম সাগরনাইয়া থেকে পরবর্তীতে ছাগলনাইয়া হয়ে যায়। সুবিধাজনক ভৌগোলিক অবস্থা এবং সীমান্তবর্তী হওয়ায় ঐতিহাসিকভাবে, বিশেষত বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় স্থানটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এর আয়তন 139.59 বর্গ কিলোমিটার। 6টি ইউনিয়নে মোট জনসংখ্যা 1,70,024 জন। জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 1300 জন। সাক্ষরতার হার 63.10%। প্রিয় গাইজ, প্রাথমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কিন্ডারগার্টেন বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, এতিমখানা, ব্যাংক, এনজিও, বিমা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, আশ্রম সহ অগণিত প্রতিষ্ঠান রয়েছে এখানে। ঐতিহাসিক প্রাচীন নিদর্শনের মধ্যে রয়েছে সাত মন্দির, রজমিয়া ব্রিজ, শুভপুর ব্রিজ, চাঁদগাজী ভূঁইয়া মসজিদ, শমশেরগাজী সুড়ঙ্গ, একখুল্লার দিঘি, কৈয়ারার দিঘি অন্যতম। সীমানার কথা বলছি, উত্তরে রয়েছে ফুলগাজী উপজেলা, দক্ষিণে মিরসরাই ও ফেনী সদর উপজেলা, পূর্বে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য, পশ্চিমে পরশুরাম ও ফেনী সদর। প্রিয় গাইজ, ছাগলনাইয়ার এই সবুজের সমারোহ সহ যে প্রাচুর্য দেখতে পাচ্ছেন তা কিন্তু প্রবাসী ভাইদের কষ্টার্জিত ফসল। তাদের পাঠানো অর্থেই গড়ে উঠেছে এসব বড় বড় ইমারত। বাংলাদেশের কৃষি ব্যাংক সূত্রে জানা গেছে, গত বছরের ডিসেম্বর পর্যন্ত প্রথম সপ্তাহে জেলার 18টি শাখায় 65 কোটি 98 লক্ষ টাকা বৈদেশিক অর্থ পাঠানো হয়েছে। তার মধ্যে রয়েছে ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার প্রবাসী ভাইদের পাঠানো অর্থ। ধারণা করা হচ্ছে, চলতি বছরের প্রবাসী ভাইদের পাঠানো অর্থ দ্বিগুণ পরিমাণে পরিলক্ষিত হবে। প্রিয় গাইজ, দেখতেই পাচ্ছেন ভিডিওটি। খুব সকালে আমি ভিডিওটি করেছি ছাদের উপরে উঠে। কি সুন্দর, তাই না? প্রাকৃতিক সৌন্দর্য, পাখির কলকাকলি না শোনা গেলেও পাখিরা কিন্তু এখনও জেগে ওঠেনি। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার কমেন্টস করবেন। ভালো থাকবেন।